শাণ্ডিল্য গোত্র দেবযানা দাস আত্মগত পরিত্যাজ শিবগত প্রাপ্তি নমঃ পুরো শিবের চরণে। শিব সন্ন্যাসী করিছি।
আমার ভয় লাগছে।
হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত ও অনেক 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 ভালোবাসা। যাই হোক, আমি এখন এসেছি আমার মার বাড়িতে। তো এখন হচ্ছে সন্ন্যাস করতে এসেছি, যেহেতু গাজন চলছে। তো সন্ন্যাস কি না কি এটা অনেকেই হয়তো জানে না। যাই হোক, অনেকে আবার এটাও আমাকে বলতে পারেন যে আমি ভক্ত হয়ে কেন আবার অন্য দেবতার পুজোতে ইনভলভ আছি। তো সমস্ত কিছু আপনাদেরকে বলবো, চলুন ভিডিওটা দেখতে থাকুন। সবে মাত্র দণ্ডি দিয়ে আসলাম, দেখতেই পেলেন। তো চলুন।
আর সে নিক না, কিন্তু ওতে রাখ, পকেটে রাখ।
কৃপা কি গাছে করা জল দিয়েছো?
এটা কি? এটা কি?
জল দিয়েছো? মোকাম দিয়েছো? কি মোকাম? বাতাসা? হ্যাঁ।
শালা গামছাটা বাঁধ না, গামছাটা বাঁধ ভালো করে, খুলে পাইলে কি?
হরে কৃষ্ণ। তো কেন সন্ন্যাস করেছিলাম এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সন্ন্যাস করাটা কিন্তু কোনো ম্যাটার না, ভক্তিটাই সবথেকে বড়। তো আমরা যারা ভক্তি করি, মানে ভগবানের সাধনা করি, অনুশীলন করছি, তারা কি তাহলে অন্য দেবতার পূজা করব না? তো এর উত্তর আমার মতে অবশ্যই করবেন। কিন্তু ভগবানকে পূজা করার পরে যে ভোগটা আপনি লাগাবেন, সেই ভোগটা শিবকে কিংবা অন্য দেবতাকে লাগিয়ে তারপরেই আপনি প্রসাদ পাবেন, তাহলেই পূজা হয়ে গেল। আর আমি কেন ভক্ত হয়েছিলাম, মানে শিবের ভক্ত সন্ন্যাস করেছিলাম সেটা বলি। আমার অনেক দিক থেকে মানসিক করা ছিল, তো সেটা পূরণ করার জন্য আমি হচ্ছে কি যে সন্ন্যাস করেছিলাম। আর যারা হচ্ছে কি যে ভক্ত হয়েও শিবের সাধনা করেন না কিংবা অন্য দেবদেবীর সাধনা করেন না, সেটা তাদের নিজের পার্সোনাল ম্যাটার। আর শিবের সাথে ভগবানের একটা আলাদাই সম্পর্ক, সেটা আপনারা হচ্ছে কি যে শিব পুরাণে পেয়ে যাবেন কিংবা হচ্ছে কি যে আরও অন্যান্য গ্রন্থে পেয়ে যাবেন। আমার এখনও যদিও সমস্ত গ্রন্থ পড়া হয়নি, অতটাও জ্ঞান আমি অর্জন করতে পারিনি, তাই আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। যাই হোক, হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরি বল।